আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Momota Mushtari যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গলার অবস্থা দেখে আবারও বলছি ভয় পাবেন না, একটু ঠান্ডা জ্বরে আক্রান্ত হয়েছি, তার পরিপ্রেক্ষিতেই গলার এই অবস্থা। আজকের ভ্লগটা শেয়ার করছি বোনের বাড়ির দ্বিতীয় দিন তথা শেষ দিন। বোনের বাড়িতে আমরা 2 দিন ছিলাম। তো দ্বিতীয় দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা উপরে ছিলাম, চলে এসেছি নাস্তার টেবিলে। অনেক তোড়জোড় করছিল। আসলে ওই বোনের বাড়ি থেকেই আমার ঠান্ডাটা লেগে গেছে। ওর যা বড় ভাবি খুবই অমায়িক মানুষ। আসলে ভাবির ভালোবাসায় আমরা সবাই ফ্রোজেন হয়ে গেছি। কথাটা একটু মজা করে বললাম, আসলে ভালোবাসার কোনো কমতি ছিল না সেখানে। আসলে ওই ভাবি একটু ফ্রিজ থেকে বের করে বছরের প্রথম রস যেটা আমরা খেয়েছিলাম, গতদিন আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই রসটা ফ্রিজ থেকে বের করে আসলে ওইভাবে আমার কখনো কোনো দিন সমস্যা হয়নি, যার জন্য আমিও অনায়াসে খেয়ে ফেলেছিলাম। অথচ আমার বাচ্চারাও খেয়েছে, ওদের কিছু হয়নি, মাঝখান থেকে আক্রান্ত হয়েছি আমি। যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। সকালে নাস্তা পানি শেষ করে আবার চলে এসেছি বোনের বারান্দায়। এইখান থেকেই তো সেই ট্রেন দেখা যায়। আজ সকাল থেকেই শুরু হয়েছে বাচ্চাদের মিশন। আজ যতগুলো ট্রেন যাবে একটা ট্রেনও তারা মিস করবে না। এই হচ্ছে বোনের বাড়ির মূল ফটক, আর ওই যে ট্রেন লাইনটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আর এই যে এদিকে দেখুন কত ব্যাটালিয়ান দাঁড়িয়ে আছে শুধুমাত্র ট্রেন দেখার উদ্দেশ্যে। চলুন আপনাদের সাথেও একটু শেয়ার করি।
শেষ। ওয়াও, এটা মনে হয় ঢাকারটা।
এদিকে বাচ্চাদেরকে বোন বলল যে আমার মুরগির ঘরের দরজাটা একটু খুলে দিয়াই, আর আমি মেজো ছেলেকে বললাম কয়টা মুরগি আছে একটু ভিডিও করে নিয়ে আসবি, আমি দেখব। তো মুরগির ঘরের দরজা খুলে তো ওরা দুই ভাই মুরগি বের হওয়ার আগেই সেই ভো দৌড়, এত জোরে দৌড় মেরেছে, সে ভিডিও টিডিও তো সব থাক, আর মুরগি বের হওয়ার দৃশ্য দেখে ওরা এত ভয় পেয়েছে। এই যে দেখুন দিল ভো দৌড়।
দেখুন ওর দৌড়ানোর অবস্থা দেখে মনে হচ্ছে না ওকে কোনো গরু বা ছাগলে তাড়া করেছে। মুরগি দেখেও যে মানুষ এতটা ভয় পেতে পারে, আমি আমার ছেলেদেরকে না দেখলে বুঝতামই না। এই যে এই মুরগির ঘরটা, এটা হচ্ছে বড় ভাবি, আমার বোনের জায়ের। এখানেও বেশ কিছু টাইগার মুরগি আছে। এই মুরগিগুলোকে আমরা তো সোনালী মুরগি নামেই চিনে থাকি শহরে, অথচ এখানে এসে ভাবির কাছে শুনছি এগুলো নাকি টাইগার মুরগি। তো চলুন, অনেক দেশি মুরগি আছে। তারপরে আবার একটু এগিয়ে যাচ্ছি, বোনটা একটু ওদের বাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। এদিকে আবার পাশের বাড়ির একটা পিচ্চি দেখি সুন্দর মতো শাড়ি দিয়ে বউ সেজে রাস্তা দিয়ে যাচ্ছিল। আমি আবার ওকেও একটু ফুটেজে নিয়ে নিলাম, আপনাদেরকে দেখাবো কি মিষ্টি লাগছে পিচ্চিটাকে। দেখুন, এই যে জীর্ণ শীর্ণ গোয়াল ঘরটা দেখছেন, এটাই ছিল আগে বোনেদের গোয়াল ঘর। আর এই যে বাড়ির সম্মুখ ভাগ, ওরা দুই তলাতে থাকে আর সমস্ত কাজকর্ম দুই জায়ে মিলে নিচেতেই করে। এদিকে দুপুরের খাবার দাবারের সময় হয়ে গেছে, বাচ্চা পার্টি আগে বসেছে। আজও ভাবি অনেক আয়োজন করেছেন, এত আয়োজন করেছেন আসলে মুখে বলে প্রকাশ করা আসলে সম্ভব না। মুরগির মাংস, গরুর মাংস, ডিম, পোলাও, তারপরে পালং শাক ভাজি, মানে আমি যতটা খেতে পছন্দ করি আর ওনার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে। আসলে কি জানেন, মানুষের বাড়িতে বা এই বোনেদের বাড়িতে বেড়াতে গেলে না খাওয়া দাওয়াটা মেন না, ওদের মুখের কথা, মুখের হাসি, এটাই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই না বলুন? আমার কাছে তো এটাই মনে হয়। তো যাই হোক, ওই ভাবি এত অমায়িক মানুষ, এত অমায়িক মানুষ, আলহামদুলিল্লাহ। আমার বোন অনেক বড় সৌভাগ্যবতী যে ওনার মতো একজন যা পেয়েছেন। আসলে আমার বোনের পরিবার নিয়ে যদি আমি কথা বলতে চাই, এই কথা যেন ফুরাবেই না, এমন একটা অবস্থা। বর্তমান সময়ে যা ননদ, ভাসুর আর শ্বশুর যেমনটা হওয়া উচিত মানে হয় আর কি, ঠিক তার উল্টো হচ্ছে ওর যা ননদ। একটা দিক থেকে আমার বোনকে আমার ভীষণ হিংসা হয় যে তুই এত বড় সৌভাগ্যবান, তোর এত মিশুক একটা যা হয়েছে। আসলে আমার ননদ, ভাসুর, দেওর এইসব তো কেউই নেই, তবে এই সম্পর্কগুলোকে না আমি ভীষণভাবে মিস করি। এজন্য আমার বোনকে আমার মাঝে মাঝে খুবই হিংসে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি যেভাবে আছি সেটাও আলহামদুলিল্লাহ, আমার বোনটা যেভাবে আছে সেটাও আলহামদুলিল্লাহ। আল্লাহ প্রত্যেককে তার প্রত্যেকের আসনে বসান তার যোগ্যতা অনুযায়ী, এটাই মনে করি। তো চলুন, খাওয়া দাওয়া শেষ করেছি। খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি বোনেদের বাড়ির পিছনের অংশে। এখানে ওদের, এটাকে ওরা বাগান বলে। এখানে নারকেল গাছ, খেজুর গাছ, তারপরে দেখছেন খেজুর গাছে বোতল টানিয়ে রেখেছে। খেজুরের মানে যে খেজুরের রসওয়ালা ওনরা রস পেড়ে নিয়ে গেছে, আর অবশিষ্ট যে রসটুকু বেঁচে থাকে সেটার জন্য ওরা আবার বোতল পাতিয়ে দিয়েছে।
তো যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে শেষ দিনটাও আমাদের ভীষণ কেটেছে, ভীষণ ভালো কেটেছে। আমার পুটুলি বাবা তো ওর বাবাকে বারবার ফোন করে বলছিল, আমি ময়নাদের বাড়িতে সারা জীবন থেকে যেতে চাই। আমি তো আপনাদেরকে গত ভিডিওতে বলেছি, আমার বাচ্চারা আমার বোনকে খালা বা খালাম্মা বা অন্য অন্য যেসব সম্পর্কের নামগুলো হয় খালাদের, তো সেসব নামে না ডেকে ময়না বলে ডাকে। তো ময়নার বাসায় আমি সারা জীবন থেকে যেতে চাই, এরকম একটা অবস্থা আর কি। বুঝতে পারছেন, বাচ্চা মানুষ কিন্তু সবসময় যেখানে ভালোবাসা পায় সেখানেই থাকতে চায়। বাচ্চাদের কিন্তু এটাই ধর্ম। আর এই যে দেখুন আমার বোনের মেয়েটা, আমার আম্মা বুড়িটা কি দারুণভাবে নেচে দেখাচ্ছে। আর এই যে দেখুন ওদের বাড়ির সামনে দিয়ে যেহেতু ট্রেন যায়, আপনি বাড়ির যেখানেই বসবেন না কেন ট্রেনের ছোঁয়া আপনি পাবেনই পাবেন। এই জিনিসটা ভীষণ ভালো লাগে। তো চলুন, বিদায়ের সময় হয়ে গেছে। আমার বাচ্চারা তো এক প্রকার কান্নাই শুরু করে দিয়েছে। পুটলি বাবা তো একেবারে হতচকিত হয়ে গেছে যে আমি তো যেতে চাইনি, তারপরেও কেন গুছিয়ে গাছিয়ে আমাকে বের করা হচ্ছে। আর এদিকে দেখুন আমার বোনের মেয়েটার অবস্থা।
আসেন বাইরে। ও শোনা জি, তোমারে নিয়ে যাব তো আমি। ও শোনা, তোমারে তো আমি নিয়ে যাব মা, তুমি যাবা? নিয়ে যাবা নে। ওই যে আমি হচ্ছে একটু ঘুরে আসি দাউদের আব্বুরে, ঠিক আছে? এসে পর নিয়ে যাব, তোমারে নেব আনা।
যাই হোক চলুন, বোনের মেয়েটা এত বেশি কান্নাকাটি করছিল, ওকে মিথ্যা সান্ত্বনা দিয়ে আজকের মতো বিদায় নিয়েছি। আমি জানি না আবার কবে ফিরে আসব, তারপরেও চেষ্টা করব অবশ্যই ফিরে আসার। বারবার ফিরে আসতে চাই তোর বাড়িতে, তোদের বাড়িতে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। তো চলুন আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।